আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী 4.1-এর 25 নম্বর অঙ্ক। তোমরা লক্ষ্য রাখবে, 25 নম্বর অঙ্কটি তোমাদের আমি করে দেখাবো। এখানে দেওয়া আছে A equal to A square plus X Y plus Y square, B equal to X minus Y. প্রমাণ করো যে A B equal to X cube minus Y cube. তাহলে তোমরা লক্ষ্য রাখো, সুতরাং A B equal to X cube minus Y cube বের করতে হবে। এখানে আমি বাম পক্ষ, ঠিক আছে, বাম পক্ষ এ বি, তাহলে বাম পক্ষ থেকে ডান পক্ষ আমি বের করব। তো বাম পক্ষ হচ্ছে এ বি, তাহলে এ বির মান বের করি। তা এ বি, তা এর মান হচ্ছে X square plus X Y plus Y square. তাহলে এ বি যেহেতু গুণাকার, গুণ এক্স মাইনাস ওয়াই, আমি এটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিচ্ছি। এখন তোমরা খেয়াল করো, এক্স দিয়ে এই রাশি তিনটাকে গুণ করব। তাহলে এক্স এক্স স্কোয়ার, তাহলে আমি লিখব X cube plus X X X square Y plus X দিয়ে ওয়াই স্কোয়ারের গুণ, তাই এক্স ওয়াই স্কোয়ার, এই মাইনাস চিহ্ন মাইনাস দিলাম, ওয়াই দিয়া এই রাশি তিনটাকে গুণ করব। তোমরা লক্ষ্য রাখবে এখানে ওয়াই আর আছে এক্স স্কোয়ার, তাহলে আমি লিখতে পারি X square Y minus প্লাসে মাইনাস, তাহলে এক্স আর ওয়াই ওয়াই, তাহলে X Y Y Y square বা ওয়াই টু, দুইটা ওয়াই টু লিখতে পারো, মাইনাস প্লাসে মাইনাস, ওয়াই আর ওয়াই টু, তাহলে ওয়াই থ্রি বা ওয়াই কিউব। এখন তুমি লক্ষ্য রাখো, মান একই সংখ্যা মাইনাস প্লাসে কাটাকাটি যাবে। এক্স স্কোয়ার ওয়াই প্লাস আছে, এক্স স্কোয়ার ওয়াই মাইনাস আছে, এটা আমি কাটতে পারি। এক্স ওয়াই স্কোয়ার আছে, এখানে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার আছে, তাহলে প্লাস আর মাইনাস কাটাকাটি যায়, তাহলে প্লাস মাইনাস আমি কাটাকাটি করি। এখন এখানে আছে এক্স কিউব আর এখানে আছে ওয়াই কিউব, এক্স কিউব আর ওয়াই কিউব কাটাকাটি যায় না, সেই জন্য আমি X cube minus Y cube নামিয়ে দেব। এখন আমার যেহেতু এ বির মান x cube minus y cube হয়ে গেছে, তাহলে আমি ডান পক্ষ পেয়ে গেছি, তাহলে আমার এটা কি হবে? ডান পক্ষ। কি বের করলাম? ডান পক্ষ। অর্থাৎ তুমি সুতরাং দিয়ে লিখতে পারবে বাম পক্ষ ইকাল টু ডান পক্ষ প্রমাণিত। এভাবে তুমি লিখতে পারবে। এখন আমার অঙ্কটি হয়ে গেল যে 25 অঙ্কটি যে প্রমাণ করো যে A B equal to A cube minus B cube. এখানে তুমি সুতরাং দিয়ে লিখতে পারো যে এখানে বসিয়ে দিতে পারো, সুতরাং দিয়ে এখানে A B equal to x cube minus y cube লিখতে পারো। এক্স বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত, এই লাইনটা তুমি এখানে লিখতে পারো। তো আজকে আমি তোমাদের 25 নম্বর অঙ্কটি করে দেখালাম। পরবর্তী ক্লাসে 26 নম্বরটি অঙ্ক আমি তোমাদের করে দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।